আরে আরে আরে, করছেন কি, করছেন কি? কফি যে কেউ খাইছে না, তারপরেও যে আপনি কফিতে পানি দিয়েছেন, যত্ন করছেন, এই কফি কেউ নেবে তো?
না নেয়, না নেবে, তা বলে যত্ন না করলে হবে? ন্যাংরা ছেলে বলে কি ছেলের কোনো যত্ন হবে না?
কি বলেন, মাঠে যেভাবে কফি নষ্ট হচ্ছে, মানুষকে দেখছেন পা দিয়ে লাথি মেরে ফেল দিচ্ছে, এমনকি ব্যবসায়ী করে নিচ্ছে না, চাষি যেভাবে কষ্ট করে তৈরি করছে, কিন্তু মূল্য তো 1 টাকাও পাচ্ছে না। তারপর আপনি যে যত্ন করে কফি তৈরি করছেন, এই যে এতগুলো জমিতে আবাদ করেছেন কফি, তারপরে পানি দিয়েছেন, যত্ন করছেন, তো কী কারণ?
তো ওই তো কারণ তো একটাই যে অচল ছেলে কি ছেলে যত্ন করা হবে না? ছেলে কি ফেলে দিতে হবে?
ফেল দিতে হবে, তো এই কফির থেকে মূল্য দিছে না।
না, কফির মূল্য দিছে না, একসময় মূল্য তো হইতেও পারে, হবে না এমন তো কোনো কথা নাই।
দেখছেন দর্শক বন্ধুরা যে চাষির যে কতখানি মনের ভিতরে আক্ষেপ, যে তার নিজের সন্তানকে যেভাবে মানুষ করে, ঠিক প্রত্যেকটা চাষি, প্রত্যেকটা কৃষক আবাদ পানি ঠিক এইভাবেই তৈরি করে, একবারে যত্ন সহকারে তৈরি করে, কিন্তু তারা ন্যায্য মূল্য দাম পায় না। এটা হচ্ছে তাদের মেন সমস্যা। তো কী আর করার, কৃষক আবাদ করবে, পরিশ্রম করবে, এটা হচ্ছে মেন কথা। তো কৃষকদের পরিশ্রমকে ভালোবেসে অবশ্যই কৃষকদের সাথে থাকবেন। কৃষকরা সবসময়কার জন্য আপনাদের সাথেই আছে। কৃষকদের অবশ্যই আপনারা ভালোবাসবেন, কৃষকদের সাথেই থাকবেন। তার কারণ কৃষকরা দেখছেন নি কত কষ্ট করে আবাদ করছে, তারপরে কিন্তু কফির কিন্তু 1 টাকাও দাম নাই। জমি থেকে কিন্তু কফির আটানাও দাম নাই, কিন্তু কৃষক তারপরেও যত্ন করে যাচ্ছে কফির আবাদ করার জন্য। এই হচ্ছে মূলত মেন কথা। তো এর আগের ভিডিও একটা ভাইরাল হয়েছে, দেখছেন আপনার মেহেরপুর জেলার, যে কফি লাথি মেরে ভেঙে চুরমার করে দিচ্ছে, গরুতে খাওয়ার জন্য কিন্তু কফি নিচ্ছে না। তারপরে কিন্তু এই যে এই চাষিরা তার কফির যত্ন করছে, তার এক কথা একটা সন্তানের সাথে তুলনা করছে তার আবাদকে, তার কারণ যত্ন সহকারে সে তৈরি করতে থাকে। প্রত্যেকটা কৃষক, প্রত্যেকটা চাষি একই কেস। দেখছেন এইটা ফুল কিন্তু এখন আসে নাই, আসতে এখনও হয়তো বা 15 থেকে 20 দিন এখনও সময় লাগবে কফিটা আসতে। দেখা যাক, মানে এখনও আশায় বাঁচে চাষা, চাষা আশা করে বাঁচে। তার কারণ দেখা যাক কতদূর কী হয়, এখনও 15-20 দিন বাকি আছে ফুলটা হইতে। তারপরে যদি কফি যদি হয় ভালো, ইনশাল্লাহ কৃষকদের জন্য লাভজনক হবে, এমনকি কৃষকদের জন্য উপকারিতা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকদের সম্মান ও ভালোবাসায় ভিডিওটা শেয়ার করে অবশ্যই কৃষকদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।